গৌরাঙ্গ জানা আমাদের উৎসব সভাপতি তিনি উত্তরীয় দিয়ে সম্বর্ধ এবং সম্পাদক সম্পাদক সমীর বাবু উত্তরীয় পরি সম্বর্ধনা জানাচ্ছেন সদস্য রানিক সদস্য বর্তমান সদস্য মানিক মাইতি ব্যাচ করেছেন উৎসব কমিটির সভাপতি মাননীয় সম্মান জেনেছেন বিশ্বজিৎ মাইতি লক্ষণ চন্দ্র মাইতি আমাদের এলাকায় সচেতনতা বৃদ্ধির জন্য এবার বিশিষ্ট সমাজসেবী আমার অগ্রজ চৈতিক নিত্যানন্দ সামন্ত মহোদয়কে মাইতি বিশ্বজিৎ মাইতি বিশিষ্ট অতিথি বরণ পর্ব চলছে আমাদের আসন অলংকৃত করেছে তার একটা রূপ এই মুহূর্তে এসে উঠেছে বিধাসদের কাছে বড় পাওয়া এটাই আমরা পেয়েছি বরণ করছেন আমাদের সচৃতি এবং দেবতি কর্তৃপক্ষ দিয়ে সম্বর্ধনা জানালেন কর্তৃপক্ষ এবারে আমরা গ্রামপুঞ্জের সদস্য মামনি মাইদিকে বরণ করে দিচ্ছি বলছে দেপ্তি এবং চৈতি ওইখান যেতে হবে কিছু করার ওইখানন্দির মূল মঞ্চে এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন উৎসব কমিটির সম্পাদক সমীর মাইতি মহোদয় এবং চৈতি সেই সঙ্গে গৌরাঙ্গ যারা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন যাও হোক পর্যায়ে সদস্যরা ওনাকে এই মুহূর্তে বরণ করে নিতে করেছেন আমাদের গৌরাঙ্গা আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি বরণ করছেন আমাদের দীপ্তি এবং চৈতি আজকে উৎসব কমিটির পক্ষ থেকে এবার আমরা বরণ করে নিচ্ছি ময়না আদর্শ শিক্ষায়তনের অভিজিৎ জানা অভিজিৎ জানা অভিজিৎ যারা অভিজিৎ যারাকেও আমরা বরণ করছেন আমাদের ছয়টি দৃপ্তি চলছে শেষ বেলার বরণ পর্ব তিনি রেখেছিলেন আমাদের এই মন্দির দাঙ্গনকে এবং উত্তরে দিয়ে বরণা প্রশান্ত দুইজন দিয়েছি উত্তরীয় সঙ্গে আমরা চাইছি প্রশান্ত আচার্য আমাদের গ্রামেরই তো ওনাকেও আমরা মঞ্চে উত্তর দিয়ে উত্তরীয় চন্দ্র মাইতে উৎসব কমিটির সভাপতি এবার আমরা বরণ করি বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে মানুষের সঙ্গে দীর্ঘদিন রয়েছে জগন্নাথ তাকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি প্রচুর সেই সঙ্গে উত্তরীয় করিয়ে এই মুহূর্তে মঞ্চে আমরা খেলাধুলা সাংস্কৃতিক চর্চা সঙ্গে নরনারায়ণ সেবা চলছিল তাও আপনারা দেখেছেন আর আপনারা এলাকার মানুষ এই নিয়ম মিলন সঙ্গে সঙ্গে ভীষণভাবে সহযোগিতা করেছেন এই ছোট্ট নিয়ম মিলনকে ছোট্ট ছাট্ট পায়ে এগিয়ে চলতে সহযোগিতা পেয়েছে এবং কর্মীরা আমাদের প্রত্যেকটি কর্মী যে যে ডিপার্টমেন্টে আছে রান্না থেকে একেবারে মঞ্চ পর্যন্ত প্রত্যেকের আমাদের আনন্দ দেওয়ার জন্য এই মহাতি কর্মযজ্ঞে আমি এই জীবিকার বিশিষ্ট অতিথিদের পেয়েছে বরণ করছেন আমাদের দীপ্তি উত্তরীয় দিয়ে ওটাকে সম্বর্ধনা জানাচ্ছেন এবং আপনাদের হাতে আপনারা একটু তালি দেন আমরা সুভ মণ্ডগান্তি কথা এবং শ্যামল বাবুর হাতে তার স্মারক আমাদের শঙ্করলাল তার হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছে ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন হোলসেল প্রাইস লোয়েস প্রাইস গ্যারেন্টেড সারপ্রাইজ গিফট এবং হোম ডেলিভারি ফ্রি আজকে সব বড় খবর অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার সত্তর শতাংশ দিয়ে ছাড় এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউরোল্যাক্স এশিয়ান পেন বিড়লা উপাস ডক্টর ফিক্সি হাই শাপেন এবং মিল্টন কালা ডেবি হিক কোম্পানি সুন্দর সুন্দর ঝাড়ু মোপ ওয়াইপার ডেটল হারপি স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ দিয়ে ছাড় বেশি প্রোডাক্টের উপর থাকছে বাই অন গেট অন ফ্রি তাই দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে বিক্রি চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন